না, এই একটা সিন একবারে নিলে ওনার এডিট করতে একটু সুবিধা হবে।
তুই আমার নাকি
নে নে, আস্তে আস্তে নে, তাড়াহুড়ো করেনি, আস্তে আস্তে কর।
নো
তুই আমার নানিকে গাল দিলি কেন বে?
আমি এবার তোর গাল
ডায়লগগুলো ভালো করে বোঝো।
যা ডায়লগ হচ্ছে না, শুধু বেঁধে বেঁধে যাচ্ছে।
কখন গাল দিলাম বে? আমি কখন
তোমার যখন বলছি তুই আমার নানিকে কেন গাল দিলি রে, তুই দেখো তখন বলে
আমি কি বলবো, একটা ভিডিও করতে অনেক সময় চলে গেল। না হচ্ছে এখন দাদা দাদা না হলে হবেই না, বুঝতে পারছি।
1 1 2 করো, 1 2 3।
আরে হবে হবে, ওরা চেষ্টা করো।
তুই আমার নানিকে কেন গাল দিলি বে?
আমি তোকে কখন গাল দিলাম রে?
না আমার তো বিয়ে হয়নি।
আব্বাজি রেকর্ড করো।
নে নে নে, এনার দিক তাকিয়ে করবি, ঠিক আছে?
আসলে হবে
1 2 3।
আবে একে কিছু বললাবে। দেখ আর কতক্ষণ করবো?
ঠিক আছে ঠিক আছে,
তুই লাস্টের দিক করে আমাদের দিকে ক্যামেরার দিকে কেন দিকে তাকাচ্ছিস?
তুই হাসিস কেন মা?
আরে লাস্টের সিনটা কেটে দেবে, কেটে দেবে, হয়েছে না।
একটু কেটে দিবি, মোটামুটি হয়েছে। দেখো একটু কেটে দিবি।
মোটামুটি হয়েছে বলছি, তোমার জিজ্ঞেস করার দরকার নেই, তোমার মতো তুমি থাকবে।
দেখো,
ক্যামেরার দিকে তাকাও লাস্টে, এর দিকে তাকিয়ে করো, ওদিকে তাকিয়ে করো।
আরে গোলা ধরে যাবে ঘোড়াতে।
তুমি আরে হাসছো কেন? হাসলে হবে না,
হাসিনি হাসিনি।
হাসবো না, এমনি হাসবো না, ওরা তো ওই দিকটা হাসাচ্ছে তো।
সিরিয়াস করো।
এই দেখো,
তুলে দিচ্ছে।
এ নাও নাও নাও,
নে।
গোড়াতে তুই ডায়লগটা বলবি, হ্যাঁ?
হ্যাঁ
রেডি।
মানে কানার বোবা ঠিকঠাক হচ্ছে না,
আবে কিছু বল না বে।
না আরেকবার। দাদা দাদার মাথা খারাপ হয়ে যাবে। একটু
মানে এদেরকে একটু ঘষে মেজে আনতে হবে।
একটা
ডায়লগটা দেখো, তুমি আসো, তুমি আসো।
ওই রিয়াকশনটা তো ওখানে নয়, ওটা তো তুই মানে বুঝতে পারবি না কিছু।
কেন ওই রিঅ্যাকশনটা আছে?
হ্যাঁ ওটা তাই তো বলছে।
এমনি সিম্পল একটা জাস্ট। হ্যাঁ আমার দিক থেকে জাস্ট।
না তুই বুঝতে পারছিস না কি
না
হ্যাঁ বুঝতে পারছি না।
বলবো।
না না না, 1 2 3।
মাথা চুলকাবে একটু করবে।
না না, মাথা কোথা দিয়ে তুই হাত তো নেই
এদিক ওদিক কি তাকাচ্ছে?
শুধু আসবে দিকে এই পারে, তুমি শুধু এই পারে, এই পারে দিতে হবে, ঠিক আছে?
এইরকমই, মানে তুই বুঝতে না পারলি যেমন করিস এটা
একটু গালটা হাঁ করলে। তুমি শুধু এই পারে দিতে থেকে জাস্ট বুঝতে বুঝতে না পারলে চেষ্টা করো।
নো,
দেখো কানা ভাই বোঝাচ্ছে এখন, তা বুঝতে পারছে
1 2 3।
ভিডিওটা ওনার দেখানো উচিত।
কিছু করিনি।
এত বোঝাচ্ছে দেখো।
নো, সামান সরে যাও।
এদের যত বোঝায় মোটামুটি হচ্ছে না।
প্রথমে এর দিক থেকে থাকো, এর দিক থেকে থাকো, ঠিক আছে?
গালটা হালকা, গালটা হালকা। এই আমার দিকে, তারপর দিক তাকাবে।
যখন ক্যামেরাটা যখন স্টার্ট করবো তখন ওর দিক তাকাবে একবার, এর দিক তাকাবে, শেষ, ঠিক আছে?
এ মানে ক্যাসে হিরো বানবে ভাই।
না না, ও হয়ে যাবে না।
বগি না, বগিনি।
না
না না, ওর এমনি বেঁধে যাচ্ছে।
এ বোবাচোদা কি বলছে? কারণ না না, উনি বোবাটার ভাষাটা বুঝতে পারেনি, ওর বোবাটার ভাষা বুঝতে পারেনি, এটাই বলবে এ বোবাচোদা কি বলছে বে, এইরকম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বল, ওটা বল।
ওদিক তাকিয়ে বলবে এ বোবাচোদা কি বলছে বে, এইরকম, ঠিক আছে?
ও
জাস্ট জাস্ট শুধু তুমি এই দিক থেকে বলবে, শুধু এই দিক থেকে, কোনো কাজ হবে না, বুঝতে পেরেছো?
মানে এর কথাটা তুই একে বলবি, এই দিক থেকে নয়, তুই এর বল।
হ্যাঁ
এই টাকা, তুই এর বল, বল এ বোবা ছোলাটা কি বলছে এইরকমই।
বুঝিয়ে বুঝিয়ে হচ্ছে না।
তুমি ধরো এর কথা এর কাছে নালিশ জানাচ্ছ, ঠিক আছে? এইরকম। নো করো, No no no, 1 2 3,
দা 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 দা।
আসেনি কেউ এনে।
1 2 3।
এ বোবা চোদা কি বলছে বে?
behind the scene শুটে দেখো, যতটা সহজ মনে হয় ভিডিও করতে অতটা সহজও নয়।
নানিকে কেন গাল দিলি?
দেখো কত কি কষ্ট করতে হয়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
নো,
তুই আমার নানিকে গাল দিলি কেন বে?
তুমি সরে যাওনি, পিছনে তুমি সরুনি।
আর একটা স্পিডে হবে, দেখো দেখো।
হ্যাঁ, 1 2 3।
তুই আমার নানিকে গাল দিলি কেন বে?
আমি আবার তোকে কি বললাম বে?
আমি আবার বিয়ে কখন করলাম বে?
আমার দিদি আজ কোনো রিয়াকশন দিচ্ছে না। কালকে শাড়ি, পরশু দিন শাড়ি পরে উল্টে
মোটামুটি কালকেকার ভিডিওটা আমার বউ দেখেছে, দেখে এমন কেলান কেলিয়েছে এখনো পর্যন্ত মুখ খুবড়ে ফোনের মতো হয়ে আছে, ঠিক আছে?
আদ্রাস চলে গেছি।
যদি কালকে ভিডিওটা দেখতে যাও, টিভিএম শর্ট স্টোরি চ্যানেলে চলে যাও, হেভি ভাবে দেখবে, হেভি সাজানো আছে, ঠিক আছে?
আমাদের হেভি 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 মজা, হেভি মজা।
হ্যাঁ, আজকের ভিডিওর মধ্যে পার্ট ছিল ক্যারেক্টার বলতে এই একজনের হাত নেই, মেন ক্যারেক্টার এইটা, ঠিক আছে?
আমাদের নেশাখোর দাদা,
বেশি ডায়লগ এনার ছিল। এই একজনের কানা চোদা আল্ট্রা প্রো ম্যাক্স, ঠিক আছে? এই একজনের বোবা চোদা ব্যা চোদা ব্যা, আর এই একজনা হচ্ছে আমাদের কি কালা চোদা, কালা কালা।
বোবা, কালা
চলো এবার ভিডিও কমপ্লিট, ঘরে যাবো।
গালাগালি করছে।
মিলন মেলা, মিলন মেলা বারুইপুর।
এই এখনো কমপ্লিট হয়নি, এখনো একটা বাকি আছে,
এখনো শুট বাকি আছে, দুটো বাকি আছে।
একটা ভিডিও বাকি আছে, ওটা তুমি তাহলে ক্যামেরা
হ্যাঁ।
ওটাও হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হবে, 10 মিনিটের মধ্যে হয়ে যাবে।
ধরো, তুমি ক্যামেরা ধরো, হয়ে যাবে।